Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল উঠে দাঁত ব্রাশ করে আর চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো চলো এখন সকাল থেকেই শুরু করছি আজকের ভিডিওটা, তো দেখতে থাকো তোমরা। আজকের ভিডিওতে কিন্তু পুরো সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে চলেছি।
নজর নেই, কিন্তু এটা আজকে আর লাগাতে পারিনি। এখন রান্না বান্না তাড়াতাড়ি করে করতে হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আর দেরিও হয়ে যাবে না হলে। দেরি মানে হচ্ছে যে ছেলে পেটে খিদা লেগে যায়। সকাল সকাল উঠেই আমি এই যে রান্নাঘরে এইভাবে রোজ চলে আসি। আর বাসি কাপড় চোপড় আগে তো ছাড়া মানে লাগতো, এখন আর বাসি কাপড় চোপড় এগুলো কোনো নিয়ম নেই। এখন মানে পুরনো বউ হয়ে গেছি। একটা ভিডিও এডিট করতে যে এত সময় লাগে তো জানো। আর এডিট করতে বসেছি মোটে সাড়ে বারোটায়, ছেলেকে ঘুম পাড়ানোর পরে। এর আগ পর্যন্ত তো ও আমার কোলেই ছিল, তারপর আর শেষই হচ্ছে না। আড়াইটে বেজে গেছে, মানে সাড়ে বারোটা থেকে পুরো আড়াইটে, মানে কত ঘন্টা হলো ওখানে দেখো, এক ঘন্টা, দেড়টা থেকে আড়াইটে, মানে দুই ঘন্টা লেগেছে। তো দু ঘন্টা ধরে আমি ভিডিওটা এডিট করেছি, সুন্দর করে এডিট করেছি। আজকে তোমরা পেয়ে যাবে। আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে সোমবার, আজকে ভিডিওটি আপলোড দেবো। আর এই এখন যে ভিডিওটা করছি এটা পাবে মঙ্গলবার দিন। আজকে ভাতটা বসিয়ে আর তোমার কী রান্না করবো সেটাও ভেবে নিয়েছি। সয়াবিন তরকারি করব আর হচ্ছে যে তোমার ডাল ভাজা, এসব এটা দিয়ে কাঁচা কলা দিয়ে একটা তরকারি বলেছে বরমশাই। তো দেখি কি করি, কাঁচা কলা ভাজি করি নাকি তরকারি করি সেটা ভেবে একটা কিছু তো করতেই হবে, কাঁচা কলা তো নষ্ট হয়ে যাবে না হলে। সকালে উঠে চা না খেলে ঘুমটা যায় না। আর হচ্ছে যে চলো চাটা খেয়ে আর এগুলো বসিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
চলো চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর আজকে হচ্ছে যে রাইস কুকারে ভাতটা করলাম। একটু অন্যরকম ভিডিও করার জন্য চেষ্টা করছি, কেননা রোজ রোজ একই রকমভাবে ক্যামেরাটা রাখি, আজকে একটু অন্যরকমভাবে ক্যামেরাটা সেট করে নিয়েছি। আর এদিকে চা পাতা দিয়ে দিলাম, চাটা জাল হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে চাটা করে নিই।
নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? জানি উত্তর পাবো না, তবু বলি শুভরাত্রি, ঘুমিয়ে পড়ো তুমি। শুভরাত্রি, ঘুমিয়ে পড়ো তুমি, শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি। নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি নাকি আমি? জানি উত্তর পাবো না তবু বলি, শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি, শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি, শুভরাত্রি ঘুমিয়ে পড়ো তুমি। কত রাত জাগা প্রতিশ্রুতি, সব কি মিথ্যে বলেছিলে তুমি?
তো এই হচ্ছে যে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে ভিডিওটা এডিট করতে বসেছি, আর আমার ঘুম প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে, তাই জন্য আমি একদম কথা বলতে পারছি না। তো চলো বিছানাটা কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো দুটো বিছানা আছে, তো দুটো বিছানাই কমপ্লিট করা হয়ে গেছে। আর এবার টুকিটাকি ঘরদার এগুলো ঝাড়ু দেবো।
তো এইমাত্র কিন্তু ঘর মানে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, তো তোমরা দেখতেই পারলে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে যে মানে ছেলেকে টিফিন খাইয়ে দিয়েছি, তো মুড়ি খেয়েছে আর বিস্কিট খেয়েছে, আর চানাচুরও মুড়ির সাথে চানাচুর মানে মাখিয়ে দিয়েছি, তারপর বিস্কিট খেয়েছে। আর আমিও তো তোমাদের সাথে বসে খেয়েছি টিফিন। আর এবার কিন্তু বিছানা গুছানো হয়ে গেছে। সোফা টোফা এগুলোর মধ্যে কিছু মানে গুঁড়া, বিস্কিটের গুঁড়া গুঁড়ো ছিল, তারপর তোমার এই চানাচুরের গুঁড়ো এগুলো ছিল দুটো বিছানার মধ্যেই, এগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি। আর হচ্ছে যে বালিশ কভারগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, তো এখন ভাবছি বালিশ কভার কিনবো একটু সুন্দর দেখে। অনেক দিন হয়ে গেছে তো, আর মানে বাচ্চা একদম ভালোভাবে রাখতে দেয় না, এগুলোকে ধুতে ধুতে এগুলো ডিসকালার হয়ে গেছে, তো ভেবেছি বালিশ কভারগুলো কিনে আনবো। তো বরমশাইকে বলেছি, এখন দেখি ও যদি কিনে আনে তাহলে তো ভালো, আর যদি আমাকে নিয়ে যায় তাহলে দুজনে মিলে একসঙ্গে বালিশ কভার গিয়ে নিয়ে আসবো। আর এখন হচ্ছে যে তোমার রান্নাবান্নার দিকটা সেরে নেই, তো চলো পরে আবার আসছি। তো এখন হচ্ছে যে ভাতটা হয়ে গেছে, এই দেখো ভাতটা রাইস কুকারে করেছি, গ্যাসটাও কম লাগবে। আর হচ্ছে যে এখন ঘরটা ঝাড় দিয়ে দিই। তো চলো যে যে জায়গাগুলো মানে ঝাড় দিতে হবে সেই জায়গাগুলো ভালো করে একটু একটু ঝাড়ু দিয়ে রেখে দিই, তারপর ঝাড়া একবার যদি ঝাড় দিয়ে রাখি তারপর মাসি এসে বাকি পুরো মানে ঘরটা সাফ করে দেবে।
তো চলো এখন হচ্ছে যে আপু পটি করেছে, ওকে পরিষ্কার করি, ওকে পরিষ্কার করে তারপর আবার আসছি।
তো এদিকে আমি রান্নাটা অর্ধেকটা করে আর এদিকে পটিটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো মা ঝাড়ু দিচ্ছেন যে মানে পুজো আসছে আর উঠানটা অনেকটা বেশি স্লিপ কাটে, পড়ে যাওয়ার ভয় আছে সেই জন্য।
চলো ওকে পরিষ্কার করে এসেছি। আর তোমরা দেখতেই পেলে পুজো আসছে, মানে উঠানে অনেকটা পিছলা হয়ে গেছে, এই জন্য মা পরিষ্কার করে দিচ্ছেন উঠোনটা, আর আমি ওকে পরিষ্কার করে আবার রান্নাঘরে চলে এসেছি। চলো রান্নাটা সেরে নিই।
আজ হচ্ছে যে কাঁচা কলার তরকারি করেছি, সেই জন্য মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে টেবিলটা মুছে রাখছি, বাসি টেবিল, এখানের মধ্যে তরকারিগুলো এনে রাখবো, সেই জন্য টেবিলটা পরিষ্কার করে নিয়েছি।
যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর টেবিলের উপরটা মুছে ডাল সেদ্ধটা রেখে দিয়েছি। এবার আমি রান্না করবো একটা নতুন আইটেম, যেটা হচ্ছে যে কাঁচা কলার তরকারি। তো চলো কাঁচকলার তরকারিটা তোমরা দেখে নাও, রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও ঝটপট। এই যে আমি এটা সম্ভার দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে এখানে পেস্ট করেছি সব কিছু, পেঁয়াজ আদা রসুন সব কিছু পেস্ট করে। আর এই কাঁচা কলাটা সেদ্ধ সেদ্ধ দেওয়া ছিল, তারপর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে নুন দিয়ে এবার হালকা হালকা করে ঝোল দেব। কষানো হচ্ছে, এবার ভালো করে কষিয়ে নিই, তারপরে গিয়ে ঝোল দেবো। তো চলো তরকারিটা এইমাত্র বসালাম, তোমরা দেখতেই পেলে কাঁচা কলার তরকারি। এটাকে ভালো করে কষাবো। আর এই তরকারিটা হতে হতে আমি বাকি যে ঘর ঝাড় অর্ধেকটা দিয়ে চলে গেছিলাম, পুরোটা কমপ্লিট করছি। তারপর হচ্ছে যে ছেলে চলে আসবে, ওকে খাবার দেবো। তো ওকে খাওয়ানোর সময় আবার তোমাদের সাথে শেয়ার করব ও কি কি করে, তোমরা দেখবে সবাই, ঠিক আছে? তো এই হচ্ছে, তো চলো আবার আসছি। ক্ষুধা লেগেছে, চলো তোমাকে খাওয়াচ্ছি, ওকে খাইয়ে আবার আসছি। খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করছি। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আর পরে এই ঘরটা ওভেনটা পুরোটা পরিষ্কার করে নেব। এখন ওকে খাইয়ে তারপরে ওকে ঠান্ডা করে তারপরে ওভেনটা পরিষ্কার করবো। তো
তো এক একবার এক গ্রাস করে নে, আর এক একবার কিন্তু অনেকক্ষণ মিস হয়ে যায়, মানে এটা একটা ছক্কা মারার মতো, ওর মুখে যতটুকু যাবে ও তো জিভ দিয়ে খায়। তো তোমরা দেখো ও বারবার জিভটা বের করে নিচ্ছে। তো আমার আর কোনো সমস্যা নেই, শুধু খাওয়াটা যদি ঠিকভাবে খেয়ে নিত, খাবারটা দেওয়ার পরেই এভাবে করে এদিক ওদিক দৌড়ায়। তো আমি এখানে যতগুলো ভাত দেখছো সবগুলো কিন্তু খাওয়াতে পারিনি, ফেলে দিয়েছিল।
মানে লাস্টে যেগুলো যে ভাতগুলো ছিল, আর এখন অল্প একটু খাচ্ছে। তো ওর মুডটা চেঞ্জ হওয়ার পরে আমি ওকে আবার পেট ভরে খাইয়ে দেবো।
আর এখন বাজে নটা পঞ্চাশ, নটা পঞ্চাশে আমি এই দেখো ভাত ছেলেকে খাইয়ে দিচ্ছি।
তো চলো আবার আসছি।
তো ও আর কি একটু মানে কথাটা কম বুঝে, যেটা তোমাদেরকে তো প্রত্যেকবার ব্লগেই বলে থাকি যে কথাটা কম বুঝে, বলেছি একবারে খেয়ে নে। যে ও খেলাধুলা করছে, তো ওকে দেখালাম, তোমরা দেখতে পেলে ও অর্ধেক খেয়ে চলে গেছে। তো এইভাবে আমি ওকে খাবারটা কমপ্লিট করাই। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখো প্লিজ।
তো মাসি থাকায় কিন্তু ভীষণ একটা হেল্প পাই। সকাল সকাল রান্নাবান্না শেষ করে গ্যাস ম্যাস মুছে নিই আমি, আর বাদ বাকি যে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা লাগানো সব কিছু কিন্তু মাসি করে থাকে। তারপরে কিন্তু আমি আরও কতবার ঘর যে ঝাড়ু দেবো তার কোনো নাম নেই, আর কতবার যে মুছবো ঘরটা, তো হিসি করে সেই জন্য।
রাইসটা রেডি হয়ে গেছে। তো এখানে আছে তরকারি আর ডাল সেদ্ধ, কাঁচা লঙ্কা, লেবু, লবণ। ওভেনটা পরিষ্কার করা হয়ে গেছে। আর মাসি ঘরদার সব কিছু মুছে টুছে দিয়ে গেছে। আর আমি যা যা টুকিটাকি যা যা ছিল সব কিছু মাসি থাকতে থাকতে কমপ্লিট করে নিয়েছি। আর এবার আবারও ছেলেকে খাইয়ে দিয়েছি। ও আর কি হচ্ছে যে ওর একটু খিদাটা একটু বেশি লাগে, তবে ও খেতে চায় না, তো জোর জবরদস্তি ওকে খাওয়ানো হয়। আর এতে করে কি হয়, ও আর কি খুব লাফালাফি খুব বেশি করে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, সেই জন্য ক্ষুধাটা বেশি পরিমাণে লেগে যায়। কিন্তু ও তাড়াতাড়ি করে খাবারটা খায় না। আর এই যে দেরি হয়ে গেছে, আর এখন দেখছি আমার ভীষণ মানে মাথা ঘুরছে, খিদা লেগে গেছে, পুরো এগারোটা পঁচিশ বাজে এখন। তো চলো আমি তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করছি। তো আমি খাবার নিয়ে বসে গেছি, এবার একটু ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি।
राहों में तन्हा हो साथ ले चल।
সকালের খাওয়াটা খাওয়ার পর এবার আমি দুটো শর্ট ভিডিও করব। আর হচ্ছে যে তোমার মানে রান্নাঘরটা আর কি একদম অগোছালো, আবারও ওকে খাইয়ে দিয়েছিলাম। আর ও ভাতটা এগুলো ফেলে দিয়েছে, এগুলো সব কিছুকে পরিষ্কার করব। তো এটা আমি আগে করে তারপরে খেতে বসি। আর আজকে কি করেছি, আগে খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে এখন পরিষ্কার করে দুটো শর্ট ভিডিও মানে ভিডিও দিব, দিয়ে তারপরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে, তারপরে আবার আসছি। ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো ঘুরতে যাওয়ার সময় এই টপটা কিনেছিলাম, আজকে অনেক দিন পরে আমি এই টপটা পরেছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর চুলগুলো ছিল ভেজা, কেননা চান করে এসে গামছাটা বাঁধবো, তো তার আগে তোমাদের সাথে একটু গেঞ্জিটা পরে একটু স্টাইল ফাইল করছি। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর
দিন হ্যায় আধুরি, রাত আধুরি, তুম বিন মন কি বাত আধুরি। তো হচ্ছে যে এটাই, ছেলে যখন ঘুমিয়ে পড়ে তখন আমার মানে ভীষণ একটা ভেতর থেকে একটা খুশি, যেমন ছেলে ঘুমিয়ে গেছে, এখন আমি যে সময়টুকুই পাই যে কোনো একটা কাজে আমি মনোযোগ দিয়ে করতে পারি, তো এই জন্য আমার ভীষণ ভালো লাগে। ফাইনালি আমি ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছি, তো স্মাইল হচ্ছে। এইমাত্র ছেলে ঘুমিয়েছে, এখন বেজে গেছে তিনটা, তো পুরো তিনটে বাজছে। আর ওকে ঘুম পাড়িয়ে আমার ভীষণ ইচ্ছে করছে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখতে পাচ্ছ গামছাটা এখনই মানে চুল থেকে সরালাম, তো ভিজা গামছা, ভেজা চুল, এখনও চুলগুলো ভেজাই রয়েছে। আর চুলগুলো আছড়ে নেব কিভাবে সেটাই ভাবছি। ওকে এখন আস্তে করে রাখবো, রেখে তারপর আমি চুল টুল আছড়াবো। তো তোমাদের সাথে আবার বিকেলবেলায় দেখা হচ্ছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো প্লিজ। তো তোমাদেরকে একবার দেখিয়ে দেই, এই যে ছেলে ঘুমাচ্ছে, আর এই দেখো
এটা তো শুকিয়ে গেছে, আর টপটা আর প্যান্টটা পরে বসেছি তোমাদের সাথে একটু মানে কি বলবো স্টাইলটা করছি যে কিভাবে, এটা দেখে নাও তোমরা। কানের রিংটা লাগিয়েছি, কি না করছি, ছেলে যেহেতু ঘুমায়নি তো ওকে তো খাওয়াতে হবে, তার আগে আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। অনেক মানে পুরোনো দিনের গেঞ্জিটা কালারটাও চলে গেছে, দেখতেই পাচ্ছ, ঘুরতে যাওয়ার সময় কেনা গেঞ্জি।
তো এবারে আমি ছেলেকে খাওয়াবো, তো চলো ওকে খাওয়াই, ওর থালাটা বেড়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমি ওর জন্য থালাটা রেডি করি। তো চারটা বেজে গেছে না, তো চলো ওকে খাওয়াচ্ছি এবার। আর আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কি না কিনা, এখন হচ্ছে বিকেল, আর বিকেলের টাইমে তো ও খাচ্ছে, আর এখন কিন্তু আলোটাও একটু কম, তো ভিডিওটা ক্লিয়ার আসছে না মনে হচ্ছে। তো চলো ওকে খাইয়ে তারপর আবার আসছি।
তো দেখো বিকেল হয়ে গেছে, তাই ভাবলাম একটু ওকে নিয়ে বেরোই, এই সামনেই বেরোবো গলির মোড়েই। একটু অনেক দিন পর একটু হাঁটতে বেরিয়েছি, অনেক দিন অনেক দিন পরে। আমি তো সবসময় নিয়ে বেরোতে পারি না, আরও বাড়িতে বসে থাকতে থাকতে ঘরের ভেতরে শুধু ঘোরাফেরা করে, যার জন্য আজকে একটু নিয়ে বেরোলাম আর কি।
চলো এই গলির রাস্তায় একটু হাঁটছি ওকে নিয়ে, অনেক দিন পরে আমি বেরিয়েছি, ওকে নিয়ে হাঁটছি, কেননা সবসময় পারি না।
তো চলো ওর সাথেও গল্প করছি, তোমাদের সাথেও গল্প করছি।
তো চলো বেশি দূর যাব না, ও যেহেতু আমার কোলে আছে সেজন্য বেশি দূরে হাঁটতে পারবো না। আর সন্ধ্যের কাজ মোটামুটি শেষ, ঘর ঝাড় দিয়েছি, আমি ভাত খেয়েছি, বরমশাইকে ভাত বেড়ে দিয়েছি, আর যেতে পারবো না এদিকে।
তো ও বলছে আরও সোজা হাঁটতে থাকবো, তো আমার মানে আর ভালো লাগছে না, এখন হাঁটা শেষ। ওকে একটু ঘুরিয়ে কোলে নিয়েই একটু ঘুরলাম। তো চলো এবার ঘরে চলে যাই, সন্ধে হয়ে যাচ্ছে।
তো চলো সন্ধে হয়ে গেছে, এবার লাইট টাইট এগুলো জ্বালিয়ে নিই। তো সন্ধেবেলা ঠাকুর প্রণাম করে নিলাম, আর হচ্ছে যে এখন কাপড় চোপড় এগুলো ভাঁজ করব। তো চলো কাপড় চোপড় ভাঁজ করে তারপর রান্না করব। তো রান্না করার সময় আমি তোমাদের সাথে শেয়ার করব আবার আজকে কি রান্না করছি। এখন হচ্ছে যে ছটা বাজে, আর চলো রাতের রান্নাটা করেই নেই। আর ভাত একটু গরম গরম ভাত হলে ভালো হবে, তাই জন্য আজকে ভাত করছি। হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন ভাবছি কি করব। তো ঘরে দেখলাম ডিম আছে, ডাল সেদ্ধ, ভাজা ভাজি এগুলো দুপুরবেলায় শেষ হয়ে গেছে। তো সবাই মিলে খেয়ে শেষ করে বাসন টাসন ধুয়ে এখন হচ্ছে যে একটা ফ্রেশভাবে ডিম ডিম ঝোলটা করব।
নিজেকে প্রশ্ন করো, বদলেছ তুমি।
বাবাই দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি কড়াতে, তেজপাতাও দিয়ে দেব। আর এইখানে একটা মিশ্রণ বানিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে। এই মিশ্রণটা কিন্তু ডিম ঝোলে অ্যাড হবে। সাড়ে ছটা বাজে আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ফাইনালি ডিম ঝোল কমপ্লিট, দেখতেই পেয়েছো। খুব সহজ রান্নাটা, খুব সহজ। এটাকে আরও সুন্দর করে রান্না করা যেত, কিন্তু আমার একটু মানে পেঁয়াজটা কম ছিল ঘরে, তো পেঁয়াজ বাটা দিলে পরে আরও ভালো হতো। তো একদম সিম্পল রান্না দেখো। চলো এখানে কি হচ্ছে দেখে নাও। এখানে হচ্ছে যে ভাত। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেছে। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও যে কেমন হলো। আজকে পুরো দিন তোমাদের সাথে শেয়ার করেছি, মানে কেমন লাগলো আমার ভিডিওটা। যেহেতু নতুন নতুন ভিডিও তৈরি করছি সেই জন্য কিছু বুঝতে পারি না। তোমরা সবাই পাশে থেকো, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। বাই।